কুরা অলসো মি দেখ জনাইবো কে আর ইনজেক্ট করিয়ে আমি তুমি কি বাবু বুঝিয়ে দাও ইনজেক্ট করে দিয়া আমনাগে যেগুন দিছে এখানে সমস্যা হলো না এটা তো না আটাটা ডাল মলা বড় কিছু ফেসবুক সার্ভিস আর তো যাও তুমি ইতেতি রাত তো না মাতেলি আছে বাদলা কান ঢাকনা আছে সিকোনালি হ্যাঁ

কেনসি we'll <laughs> <Nah. laughs> <laughs>